শুনবা, পরের মেয়ে বিয়ে করে ঘরে এনেছি। আগে একটা প্যার ছিল, এখন দুটো। বৌমা হলে তিনটে ছেলে পেলে হবে। কাজকর্মের দেখাশোনা কর।
শোনো বাপ, ওই পরের মেয়েকে ঘুরে দেখো গা, ওই মা আর ছেলেকে আমি পুষতে পারবো না।
এমনিতে আমার গোডাউন গোটা খালি হলো, ছেলে তো আবার রাস্তাতে ভিক্ষা করতে বসতে হবে।
সকালবেলাতে বাবাতে কি ঝামেলা ঝগড়া, আগে তো এরকম ছিল না।
পরের মেয়েকে বিয়ে করলে খেতে দিতে হবে, পড়তে দিতে হবে, ছেলে হলে দেখতে হবে।
দেখো আব্বা দেখো, মেয়ে ছেলে কান খাড়া করে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে আসছে।
চুপ করো বৌমা, ও একটু হুসে খাটুক, কচি বললে তারপর ঠিক বুঝতে পারবে।
সব ঠিক আছে, শুধু কাজের বেলায় হুসে।
ছ মাস পর ছেলের বাপ হবে, আর এখন শুধু হুসে কাতো।
আ আমি বাপ হবো মানে? ওর মেয়ে ছেলেকে আমি পুষতে পারবো না। আজকে ওর বাড়ি থেকে
এ তুই চুপ কর। বৌমা তুমি যাও, খাবার করো গা, আমি দেখছি।
ভালো করে বুঝিয়ে দিন, না তো পরের ছেলে পরের ছেলে বললে আম্মু বুঝিয়ে দেবো। হুম।
আরে যা যা, তোর মতন মেয়ে কত দেখনু। শোন বাপ, কখন ওকে ডাকার মাথাতে মেরে দিব, তখন আবার সামলাতে পারবি না। ওকে আজকে থেকে গে।
এই পাগল, তোর মার সাথে আমারই বিয়ে ছিল, হয়েছিল তো?
হ্যাঁ।
তোর মার পেট থেকে তুই হয়েছিস তো, তাহলে তোর মা আমার আপন।
মা তো আপন হবে, তুমিও কি আমার মতন ব্রেন্টাল হচ্ছ নাকি? মা হলো আমার মামুর আপন বোন, ওটা তো পরের মেয়ে, কি করে আমার আপন হচ্ছে?
ভারী জ্বালায় পণ্যু, কি করে বুঝাই?
আমাকে তো বুঝাতে হবে না, টাকা দাও ব্যবসা করব।
টাকা দিয়ে কিসের ব্যবসা করবি?
টাকা দিয়ে আপনার ছেলেকে ভাঙড়ি ব্যবসা শিখান গা, লোকে কামিয়ে বেড়াক্কা।
মা আগে কিন্তু চুপ থাকতে বলো, পায়ে রাখ মাথা তুলেতে গলা চিপা মারা ফেলবো।
টাকা নিয়ে কি ব্যবসা করবি বলবে তো, কিসের ব্যবসা করবে?
কিসের ব্যবসা করি, কিসের ব্যবসা করি, আইডিয়া, আইসক্রিমের ব্যবসা করব।
ছি ছি, ছেলের ভাষা দেখো, টাকা দিয়ে কিসের ব্যবসা করবে?
তোমরা সব চুপ করো। তুই কিসের ব্যবসা করবি বলবি তো?
তোমরা ওরকম করো না তো, সাইকেলের পাশে বাক্স নিয়ে পুক পুক করে বেরিয়ে বেড়াবো, ছেলেপেলে তো ঠিক ছুটে আসবে।
আর ঠান্ডা লাগবে আর মিষ্টি লাগবে, পানির মতন রস দাও, টাকা দাও, এই ব্যবসাই করবো।
তোমরা যাও তো, আমি দেখছি।
আপনার ছেলে আপনি দেখুন, আমরা বাকি যত সব পাগল ছাগল।
যা করবা ভালো করে করবা, তুমি তো চোর, ছেলেকে আবার ওই বিদ্যা দিও না।
শোন বাপ, ওদিকে চ, তোকে বিদ্যাটা শিখিয়ে দিই।
এইখানেই বলো।
শোন বাপ, আমার কাছে একটা মোটরসাইকেল আছে, গ্যারেজে নিয়ে যে বিক্রি করে দেখা।
তা কোথায় বিক্রি করব, কি দামে বিক্রি করব?
কুড়ি হাজার টাকার উপরে যত পারবি।
এত দামি গাড়ি এত কম দামে কেন বিক্রি করবো?
আরে ওইটাই তো লাভ, পরে আবার গাড়ি তুলে বসুন। আমতলার ওখানে একটা স্কুল আছে না, ওই স্কুলের সামনে একটা গ্যারেজ আছে না, ওই গ্যারেজে দিয়ে দিই। যদি কাগজ চাই বলবি কি আগুনে পুড়ে গেছে, কাগজ নাই। বোনের বিয়ে দিতে হবে তো, তা আমি বিক্রি করতে দিয়েছি, সব আমি দেখে নিব।
ঠিক আছে ঠিক আছে, আমার আর আমার বোঝাতে হবে না, এটা চিটারি ব্যবসা তো। আমি তোমার গাড়ি বিক্রি করব, তুমি কাগজ না দেখিয়ে তুমি চুরি করে না তুলে আসবা। তাই তো।
হ্যাঁ একদম বুঝেছিস। কেউ যদি বাড়ি কথায় বলে বলবি গলা ভাঙা টিকটিকি পাড়া।
হ্যাঁ তাহলে কাল থেকে আরম্ভ করে দি।
দেখি তুই কি করে ব্যবসা করতে পারিস। আচ্ছা তাহলে তোকে আরো শিখিয়ে দিব। কই রে অসীম, হলো?
হ্যাঁ বাপ, একদম ফিটফাট, চলো বেরিয়ে পড়ি।
একটা কাজ কর বাপ, সাইকেল নিয়ে বেরিয়ে পড়।
ঠিক আছে আব্বা। এই দোকানের মালিককে?
কেন আমি, কি হয়েছে বলুন?
আমার এই গাড়িটা বিক্রি করব।
এটা তো মনে হচ্ছে আপনার গাড়ি না, আপনার কাগজপাতি আছে তো?
আর ও কথা বলেন না, ঘরে আগুন লেগে সব পুড়ে গেছে। হঠাৎ করে বোনের বিয়ে লেগে গেছে তো, তার জন্য বিক্রি করতে হচ্ছে।
আপনার কাগজ নাই, আপনার গাড়ি নিয়ে আবার কোনো ঝামেলাতে পড়বো না তো?
না না, আমাদের গাড়ি ঝামেলা হবে কেন? ঝামেলা হলে আমাকে ডাকবেন।
মালিক দাম দর করে নিন, কাটা ছেড়ে দেবো।
শুনুন, আপনার গাড়িতে কোনো কাগজপাতি নাই, খুব রিস্ক। কুড়ি হাজার টাকা দাম দেবো।
যাই অন্য জায়গায় বিক্রি করব।
মালিক পঁচিশ হাজার টাকা দেন।
ঠিক আছে, পঁচিশ হাজার টাকা দিব, তাহলে দিবেন?
ঠিক আছে, সাতাশ হাজার টাকা করবেন।
আপনার বাড়ি কোথায়?
লগড়ার ডাল টিকরি পাড়া।
আপনার ঠিকানা, মোবাইল নাম্বার এখানে লেখা দেন।
এই লেন। ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমাকে ডাকবেন।
ওকে।
আমার গাড়ি ওখানে কি করছে?
হ্যাঁ গো ভাই, আমার গাড়ি এখানে কেন?
আপনার গাড়ি মানে?
এটা তো আমারই গাড়ি।
আমার বললে হবে না, গাড়িটা চল্লিশ হাজার টাকা কিনেছি।
আপনার গাড়ির পেপার আছে?
আছি বলে কি, তিন দিন হলো গাড়ি চুরি হয়ে গেছে। বিনা কাগজে চোরাই গাড়ি ব্যবস্থা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমার কাছে ফোন নাম্বার আছে, ফোন করে দেখি।
কি হলো মালিক, ফোন ধরছে না?
না, আমাকে ধোকাতে চলে গেল।
ভালো ভালো বলছি, গাড়িটা দিয়ে দেন, এই থানা পুলিশ করতে যাব।
আমি চল্লিশ হাজার টাকা কিনেছি, আপনি যদি কিছু।
আমি এক পয়সা দিতে পারবো না।
আরে মশাই, তাই বললে হয়?
কেন চুপ করব? গাড়ি চুরি করে আনবেন, বড় বড় কথা। আমি এসব চুপ করতে পারবো না। আমার গাড়ি আমি চুপ করব?
একটু চুপ করুন, যাই হোক একটা ব্যবস্থা করছি।
ব্যবস্থা আমি করছি, আপনাকে করতে হবে না।
মালিক, গাড়ি চুরি করে নিয়ে চলে গেল যে।
আমার টাকা।
সব ফাঁকা।
It's the motherfucking D O double G.